আসসালামু আলাইকুম, আমি জিমি, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। ভিডিওটা কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। সকালের কিছু কাজকর্ম চাপিয়ে ডাইরেক্ট চলে আসলাম রান্না বান্নার কাজে। মিঠা লাউ কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার তো খুব পছন্দ মিঠা লাউয়ের ভর্তা, ভাজি, চপ, তরকারি সব কিছুই আমার কাছে ভালো লাগে। মাঝে মাঝে তো আমি কাঁচাই খাইয়ে ফেলি, এত ভালো লাগে আমার কাছে। লাউটা ছিল আধা পাকা আধা কাঁচা, একবারে কাঁচাও না আর একবারে পাকাও না। এটাই আমি ছোট ছোট করে টুকরো করে পুরোটাই কাইটা নিলাম। লাউটা কুইঠা রাইখা দিয়া শাক করতে বসলাম। এই শাকটা কে কে চিনেন কমেন্টে জানাইন। এই শাকটা কত জায়গায় কত মানুষে চিনেই না, থাকলেও খায় না, বলে যে এটা খাইলে পরে পাগলা হয়ে যাব। কিন্তু আমাদের এইখানে তো এই শাকটা বহুত পান যায় আর আমরা খাইও, সবাই খায় আমাদের এখানে। আর এই শাকটা খাইতেও ভালোই লাগে, অল্প পিছলা পিছলা শাকটা। আর শাকটার নাম হয়েছে, আমরা তো ঢেকিয়া শাক বলি, কত জানে কুকড়া শাক বলে, আরও কি কি নাম আছে আমি অত জানি না, কিন্তু শাকটা খাইতে ভালোই লাগে। আমাদের বাসায় আমরা সবাই খাই, কিন্তু আমার শাশুড়ি মা খায় না, বলে যে একটু শাক পিছলা পিছলা দেখা তার জন্য খায় না, কিন্তু শাকটা খাইতে ভালোই লাগে। শাকটা ডিম দেওয়া ভাজলে আরও বেশি ভালো লাগে। দুই তিনটা টমেটো কাইটা নিলাম আর পেঁয়াজ তিনটা ছুলাইয়ে নিলাম। আমি চাকু দিয়া কাটবো। আর দুপুরে কি কি রান্না করি দেখতে থাকেন ভিডিওটা। এখানে সব কিছু কাটাকাটি শেষ, এখন ভালো করে ধোয়া ধুইর পালা। সবজিগুলো ভালো করে ধুয়ে নিব। শাক তো আরও বেশি ভালো করে দন লাগে, নয়তো ভালো থাকলে কিস কিস করে আর খাইতেও ভালো লাগে না। এখানে আমি একটা একটা করে সব সবজি ধুয়ে নিতাছি। ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখেন তারা প্লিজ পেজটা ফলো করে দিন, আর যারা ইউটিউবে দেখতাছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ছয়টা ডিম সিদ্ধ করে নিছি। ডিম দিয়ে মিঠা লাউ দিয়ে রান্না করব। ডিম কয়টা আমি ভালো করে সিলাইয়া ধুয়ে নিলাম আর শাকটি ধুইয়া অল্প লবণ দিয়ে সিদ্ধ বসাই দিছি। সব যদি কাইটা কুইটা ধুইয়া মুইয়া রেডি করে নেয় তাহলে রাঁধতে বেশি টাইম লাগে না। আমার তো মনে হয় রাঁধতে কুটতে ধুইতেই বেশি টাইম লাগে, রাঁধতে একটু কম টাইমেই হয়ে যায়, কম সময়ে হয়ে যায়। টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করব, তার জন্য এখানে আমি টমেটোটা আগে কষাই নিলাম। আর টমেটোর মধ্যে আমি কাঁচামরিচ বাটা দিছি, শুকনো মরিচ দিব না। মাঝের সময় কাঁচামরিচ বাটা দিয়েই রান্না করি, শুকনো মরিচ দিই না। আর টমেটোটা গইলা গেছে ভালো করে, এখন ঝোল দিয়ে দিতাছি। ঝোলের উপরে মাছ দিয়ে দিলেই টমেটো ঝোল রেডি। কালকে মাছ আনছিল, আদাগুলো রান্না করেছি আর আদাগুলো ভাইজাই ফ্রিজে রাইখা দিছি, ভাইজা রাইখা দিছি। আজকাল রান্নাটা একটু আইগায়ে থাকলো। উপর দিয়ে অল্প জিরা গুঁড়া ছিটাই দিয়ে নামাই নিমু। আমার মাছের ঝোল রেডি।
দুই সাইডে দুই কড়াই বসাই দিলাম, কারণ সব কিছু রেডি, খালি বহাই দিলেই হয়ে যাইব। একটার মধ্যে শাক ভাজবো, তার জন্যে তেল দিয়ে তেলের মধ্যে কয়টা শুকনা লঙ্কা দিয়ে দিলাম। আরেকটার মধ্যে ডিমগুলো একটু হলুদ লবণ দিয়ে ভাইজা উঠায় রাখবো। আর শাকের জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কয়টাই কাইটা কুইটা সব রেডি করে রাখছিলাম, এখন খালি দিয়ে দিলাম। এই পেঁয়াজ মরিচটা লাল হয়ে গেলেই আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে একটু ভালো করে একটু নাইড়া চাইড়া একটু ভাজা করে নিলে শাকটাও রেডি। আর ওইটার মধ্যে আমি ডিমটাও উঠায় রাখছি ভাইজা, এখন দিচ্ছি মিঠা লাউ। মিঠা লাউটা সব মশলা দিয়ে ভালো করে কষায় নিলাম। আর কষাইতেই গইলা গেছে আঠা আঠা মিঠা লাউটা, ভালোই ছিল মিঠা লাউটা। আর আঠা মিঠা লাউ খাইতেও ভালো লাগে। কষাইয়া ঝোল দিয়ে ডিম দিয়ে আমি নামিয়ে নিব। আমার রান্না বান্না শেষ। আল্লাহ যদি বাঁচায় রাখে আবার আপনাদের সাথে দেখা হইব নতুন একটা ভিডিওর সাথে।